গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা সকাল নিয়ে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, পিন্টুদা দেখো কত বড় একটা মোচা থোড় নিয়ে এসে হাজির। তো যাই হোক, এটা হচ্ছে পিন্টুদার মনে হয় কোনো পার্টি খেতে দিয়েছে বা কিছু কাজের সাইডের। তো চলো বন্ধুরা, দেখো কত সর্বনাশ হয়েছে সকাল সকাল। দেখো আমার একটু ভুলের জন্য কত বড় একটা সর্বনাশ করেছে। দেখো ইঁদুর ঢুকে, দেখো এই যে আমার একটা বাতাসার কৌটো ছিল, সেই বাতাসার কৌটো কেটে সব বাতাসা মানে এক কৌটো বাতাসা পুরো ফেলে দিলাম, জানো তো বন্ধুরা। তো দেখো কৌটোও ফেলে দিলাম, বাতাসাও ফেলে দিলাম। আর এখানে দুটো তিনটে আলু খেয়েছে, পেঁয়াজ খেয়েছে। আবার এখানে দেখো টেবিলের ওপর ছিল হচ্ছে সাবান, ওই যে মাসকাবারি মালের এনেছিলাম না। আর এই যে দেখো মাজনের প্যাকেটটা খেয়ে কি করেছে। আমার কপাল ভালো মাজনটা ফুটো করেনি। আমি মাজনটা বের করে চারিদিক দিয়ে টিপে টিপে দেখলাম যে কোথাও লিক আছে কিনা, তাহলে ওখান থেকে মাজন বেরিয়ে যাবে, তাহলে আমি এটা ফেলে দিতাম, কেননা ইঁদুরের দাঁত বসানোর জিনিস আমি ইউজ করি না। তো যাই হোক, দেখো আমার কপালটা সত্যি ভালো, ইঁদুরটা খুব ভালো লক্ষ্মী। তো ও খাবার খেতেই এসেছিলো, আর এগুলো মানে খুঁটে খুঁটে দেখেছে খাবার আছে কিনা। আর সাবানটাও দেখো একটুও কাটেনি, সাবানের প্যাকেটটা দেখো কিভাবে কেটেছে। চারটে সাবান ছিল, একটা আমি বাথরুমে বের করে নিয়েছি, আর তিনটে সাবান এখানে ছিল যে আমি একটু মানে পরে ঢোকাবো আর কি রেখেছি, কৌটোয় রাখবো। তো দেখো সাবানের প্যাকেটটা কেটে কি করেছে, কিন্তু এক ফোঁটা সাবানে দাঁত লাগায়নি, এক ফোঁটা না, এত লক্ষ্মী। তো যাই হোক বন্ধুরা, মেয়েকে বললাম নে এই প্যাকেটগুলো খোল, খুলে ফেলে দে, দিয়ে সাবানগুলো একটা কৌটোয় ভরে রাখ, আর কি করবো, করে ফেলেছে, এখন তার কিছু করার নেই। আর এখানে দেখো কাগজ টুকরো টুকরো করেছে, এই যে কি নোংরা করেছে টেবিলটা। এখন আমি সব সার্ফ দিয়ে এগুলো ধোবো, মানে সব মানে একটা ন্যাকড়া দিয়ে সার্ফ দিয়ে মাজবো টেবিলটাকে। তো কি করবো আর, দেখো কি নোংরা করেছে, তবু পটি টটি করেনি, এমনি কাগজ কেটে নোংরা করেছে এই আর কি। সকাল সকাল এই দেখো এই কৌটোটাও কেটেছে, হানি বেটার চিড়ে থাকে এই কৌটোটায়। ও একদিন না কৌটোর মধ্যে ময়দা মাখা ছিল, সেই ময়দাটা খেয়ে না ওর লোভ হয়ে গেছে, রোজ এরম করে। তো যাই হোক, সকাল সকাল একেবারে ঘুম থেকে উঠে এত বড় একটা সর্বনাশ। আর আমার নিজের ভুলের জন্যই সর্বনাশটা হয়েছে। আমি ওই বেসিংয়ের পাইপের ওইখানে না সেই নোড়া আছে না, নোড়া গুঁজে রাখতাম, তো সেটা কালকে রাতে আমি বাসন মেজে ঘরে চলে এসেছি, সে ভুলে গেছি নোড়াটা গুজবো, যে বেসিংয়ের পাইপটা খুলে রাখবো, রেখে যে নোড়াটা গুঁজে দেবো, সে আমি ভুলে গেছি। তো যাই হোক বন্ধুরা, আর কি করা যাবে, করে ফেলেছে। আর সামনে গণেশ পুজো আসছে না, এখন তো একটু ইঁদুর উৎপাত করবে। আর আমার ঘরে যা মানে গণেশ ঠাকুর আছে বন্ধুরা আছে, বলার বাইরে, হিসেবে মানে গুনলে পরে তো অনেকগুলো হবে, 50-60টার ওপরে হবে, অনেক গণেশ আমার। তো যাই হোক বন্ধুরা, দেখো সকাল সকাল একটু সেই আগের দিনের লোটে মাছ ছিল, সেই লোটে মাছ হাফ রেখে দিয়েছিলাম আর হাফ রান্না করেছিলাম, সেটা বের করে একটু সিদ্ধ করে নিলাম, কাটা ছাড়াবো, ওই লোটে মাছের বড়া করা হবে। আর এখানে দেখো কচুরলতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করছি। তো এটাও সেই আগের দিনের ইলিশ মাছের মাথা তিনটে রেখে দিয়েছিলাম, আমি এর মধ্যে দুটো দিলাম, আরও একটা মাথা রেখে দিলাম।
আর এই যে দেখো কচুর লতি কেটে নিয়েছিলাম কালকে রাতে, তো সেটা করলাম। আমার ভীষণ ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। তো চলো বন্ধুরা, আর এই যে দেখো লোটে মাছের কাঁটা বেছে নিয়েছি, বেছে একদম পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে এখন বড়া ভাজবো। বড়াটা এখন ভেজে রেখে দেবো, আবার খাওয়ার সময় গরম করে খাবো। তো এই রকমভাবে না লোটে মাছটা আমি কোনো দিনই করিনি, তো এই প্রথমেই করছি। মানে ওই যে সিদ্ধ করে, মানে সিদ্ধ মানে কি ওই একটু নুন দিয়ে একটু ভাপ দিয়ে কাঁটাটা ছাড়িয়ে তারপরে এই যে এরকমভাবে বড়াটা আমি কোনোদিন করিনি। আমি গোটা লোটে মাছই টুকরো টুকরো করে কেটে ওটা করি। তো আমার মেয়ের, আমি তো খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, তো আমার মেয়ের, আমার, পিন্টুদার সবারই আমাদের এই বড়াটা খেতে ভালো লাগেনি, কেননা মাছটা না মুখেই পড়ছে না। আর আমি যে লোটে মাছের বড়াটা করি সেই বড়াটা একদম থকথকে, মাছটা একদম মুখে পড়ে, সেটা আমরা বেছে বেছে খেতে পারি। এই তো খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে। কিন্তু এই বড়াটা ভালো লাগলো না। অনেকে বলে এইভাবে করে খেয়ে দেখো ভালো লাগে, তো সেই জন্য আর কি আমি একটু করলাম, শখ করেই করলাম যে চলো দেখি কীরকম লাগে, সবাই খায় বলে ভালো হয়, তো সেই জন্যই করলাম। তো আমাদের একটুও ভালো লাগেনি বন্ধুরা, একদমই না। আর পিন্টুদা সকালবেলায় খেয়ে বেরিয়ে গেছে হচ্ছে বাজারের দিক। এখন বারণ করলাম পিন্টুদাকে বাজারে যেও না, মাছ আছে ফ্রিজে, তাও শুনলো না, গেছে। এখন পিন্টুদা আসলে দেখি কি মাছ এনেছে। তো চলো বড়াটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, তো বড়াটা এখন রেখে দেবো, আবার খাওয়ার সময় আবার এই তেলেই কড়াইটা রেখে দেবো। আরেকটা কড়াইতে আমি রান্না করে নেব, তো এই তেলেই ভাজবো। তো চলো পিন্টুদা চলে এসেছে বাজার থেকে, তো চলো দেখি কি মাছ এনেছে পিন্টুদা। তো দেখো বন্ধুরা, আমি আগের দিন ইলিশ মাছ এনেছিলাম না, দেখো আমার ওপরে উঠবে বলে তাই ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। ইলিশ মাছের পিসগুলো দেখো, দেখলে মাথা গরম হয়ে যাবে, কি সরু সরু বাতাসার মতো পিস করে নিয়ে এসছে, দিয়েছি পিন্টুদাকে। আর আমিও ইলিশ মাছের পিস করে এনেছিলাম, কত চওড়া চওড়া। এমনিতেই মাছগুলো ছোট, তার মধ্যে আরও ছোট ছোট পিস করলে কীরকম মাথাটা গরম লাগে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ইলিশ মাছ মিনিমাম আমার দুখানা বড় বড় মাছ না খেলে না পোষায় না, আমার বলতে লজ্জা নেই, আমি ভীষণ ভালোবাসি, ছোট হোক আর বড় হোক ইলিশ মাছের গন্ধ হলেই হবে। তবে পিন্টুদা যা সাইজ করে এনেছে, আমার তো মনে হয় মাথা লেজা আর মধ্যে দুটো পিস মেরে দেবো আমি, তো এই আর কি। তো চলো ইলিশ মাছটা নুন ঠুন মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর পিন্টুদা যে থোরটা এনেছে সেই থোরটা কেটে নিয়েছি, থোরটা দিয়ে একটু ডাল করব, কেননা মেয়ে না থোরের ডাল খেতে ভীষণ ভালোবাসে। আর একটু থোর ভাজা করব, পিন্টুদা বললো একটু থোর ভাজা করো, তাই রসুন কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দেখো এই যে থোর ভাজা করছি, একদম কচি থোরটা, কি ভালো বন্ধুরা। এটা ফ্রিজে রেখে দিলে না শক্ত হয়ে যাবে, সেই জন্য করে ফেললাম। তো আমি আর পিন্টুদা খাবো, তো এই থোরটা আমাদের জন্য যথেষ্ট। আর এই যে দেখো খানিকটা থোর এই যে কেটে দিয়েছি ডালে, ডালেও শুকনো লঙ্কা রসুন আর কালো জিরে ফোড়ন দেবো।
তো ব্যাস এইভাবেই থোড়ের ডালটা করি, আর থোড় ভাজাটা এইভাবেই করি। আবার পেঁপে দিয়ে থোড় দিয়ে একটা তরকারি হয়, ওটাও ভীষণ ভালো লাগে। তবে আজকে থোড়টা অল্প তো সেই জন্য আর কি ভাজা করলাম। তো চলো আমার থোড় সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এই যে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছটা নুন মাখিয়ে আমি ফ্রিজে তুলে দিয়েছি। আর তেলাপিয়া মাছটা আজকে আমি করব। তো তেলাপিয়া মাছের তিনটে ঝাল করব, আর দুটো মাছ এখন দেখি মেয়ে বলছে ভাজা খাবো, তো মেয়ে যখন ভাত খাবে তখন মাছটা বের করে আমি ভেজে দেবো। তবে এখন নুন হলুদ মাখিয়ে রাখবো, তাহলে নুনটা ভেতরে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ডালের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, আর ডালটা আমার হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে ফেলবো এই যে। তো যাই হোক, আজকে হচ্ছে মেয়ে ভাত খাবে এই যে ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে, আর বড়া দেবো। বড়া দু পিস খেয়েছে, ওর ভালো লাগেনি, তো এই আর কি। আর এই যে দু পিস তেলাপিয়া মাছ ভেজে মানে ভাজবো, পিন্টুদা যদি এক পিস খায় তো খাবে। তো চলো, আর এই তিন পিস মাছ আমি ঝাল করব। তো এই যে এই চলো মাছ ভাজছি দেখো। আর আজকে হচ্ছে টিচার্স ডে, আজকে আবার মেয়ে 4:30-র সময় চলে যাবে কম্পিউটার সেন্টারে, তো সেখানে আবার প্রোগ্রাম আছে ওদের কি। তো যাই হোক বন্ধুরা, চলো মাছ ভাজা হয়ে গেছে। আর আমি একটু মাছের ঝাল করবো, একটু রসুন, একটু আদা, একটু পেঁয়াজ, একটু কুড়ানিতে ঘষে নিয়েছি। আমি এখনও সেই মিক্সি মেশিনটা বের করিনি, তো বের করতে হবে। আর প্রচণ্ড কষ্ট হচ্ছে, হাতে ঘষে ঘষে হাতের ডেনা টানা ব্যথা হয়ে যাচ্ছে বন্ধুরা। তো যাই হোক চলো, মাছের ঝাল মশলা কষিয়ে নিয়েছি, তো কষিয়ে জল দিয়ে দেবো। তো দেখো এই যে মশলা কষাচ্ছি, জল দেবো, এই যে তেল ছেড়ে গেছে, এবার জল দেবো, দিয়ে মাছটা ফেলে দেবো। তো মাছটা রান্না হয়ে গেলে মোটামুটি এবেলার মতো রান্না কমপ্লিট, তারপর ওই বেলা দেখা যাবে। তো আমার পদ টুকটাক করে বেশি হয়ে যায়, মেয়ে এটা খায় না ওটা খায় না, এই যে মেয়ে থোড় ভাজা খাবে না, তো বড়া খাবে কি না শিওর না, এরকম আর কি। মানে জোর করে মেরে কেটে হয়তো এক পিস দু পিস খেলো, মানে ওর পছন্দর খাবার না হলেও খায় না, ভীষণ জ্বালায় বন্ধুরা জানো তো। তো কচুরলতি খায় না, অনেক জ্বালা। তো চলো বন্ধুরা, কাজকর্ম সেরে নিই, পরে আবার দেখা হবে। এই কি সুন্দর লাগছে তোকে জামাটা পরে, দেখা। ওকে তোল, ওকে তোল, কোলে তোল, কোলে তোল, নিচে ওখানে রাখ, ওকে তোল।
ও দাঁড়িয়ে আছে ভাবছি।
বাবা কত নিয়েছে এটা?
বলো তো।
50 টাকা।
50 টাকা দাও, ওই গিফটটা কিনেছি তাই 40 টাকা। দিদি দরদাম করে দিয়েছে।
40 টাকা এত সুন্দর মোটেও না।
জিজ্ঞাসা করে রাখো যাও।
ওইখানটা নিয়ে একটু ঢং মার।
এটা ছিল, ওটা হচ্ছে বাচ্চাটা একটা ছোট টাইপের ছিল, ওইটা হচ্ছে তোমার নোংরা হয়ে গেছিল বুঝেছো।
নেই
এটার দাম অ্যাকচুয়ালি 60 টাকা।
60 টাকা তো ভালোই।
এটার দাম অ্যাকচুয়ালি 60 টাকা। ওইটা নোংরা হয়ে গেছিলো, ওইটা দাম হচ্ছে আমি দিচ্ছিলাম না, আমি বলছি, দেখো তোমার দোকান থেকে কিন্তু আমি অনেক গিফট কিনি বলে দিলাম। আর দিদিও বলে, দিদি বেশি বলেছে, বলছে দেখো আমার মেয়ের জন্য গিফটগুলো কিনে নিয়ে গেলাম, যে বাচ্চা মেয়েটাকে তুমি দিতে পারছো না, এটা 40 টাকায়।
ভালো খেতে দিবি বল।
মামা বাচ্চা চুল বলছি, ও হ্যাঁ সরি সরি সরি, এই বাইরে চুল বলছি।
বাবা ও তো এমনি মরা বাচ্চা।
তো বন্ধুরা, মেয়ে বাড়ি চলে এসেছে। তো মেয়ে গিয়েছিল হচ্ছে 4:30-এর সময়, ওই টিচার্স ডের প্রোগ্রাম ছিল, তো সেখানে আর স্যারেদের জন্য গিফট কিনতে গিয়েছিল সবাই মিলে। তো ওখানে আবার একটা পুতুল পছন্দ হচ্ছে। পুতুল মানে কি, ওটা হচ্ছে চাবির রিং। ও হচ্ছে আলমারিতে লাগাবে। ওর ছোটোবেলা থেকে চাবির রিং বা আলমারিতে যে ঝোলায় ছোটো ছোটো পুতুলগুলো ওর ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওই একটা দেখো দরদাম করে 40 টাকা দিয়ে নিয়ে এসছে। তাই আমি ভাবছি মিথ্যা কথা বলছে, পুতুলটা খুব সুন্দর শক্তপোক্ত জানো তো। বলছে যে না, একটা দিদি ভাই দর করে দিয়েছে, মানে 60 টাকা চেয়েছিল, সেটা 40 টাকা, যেহেতু গিফট কিনেছে তাই ওকে একটু ছাড় দিয়েছে, তাই পুতুলটা কিনে নিয়ে এসেছে। তো এবার বায়না করছে তালের বড়া খাবে বাড়িতে এসে। তো সেই জন্য দেখো ফ্রিজে একটু তালের গোলা ছিল, তো সেটা বের করলাম। আরও আছে গোলা আমি রেখে দিয়েছি ডিপে। তো দেখো ওর জন্য ঝট করে একটু তালের বড়া করে দিচ্ছি। তো ঘরে আবার চালের গুঁড়ো শেষ হয়ে গেছে, তো সেই জন্য একটু সুজি আর ময়দা দিয়ে দিলাম। আর হচ্ছে ছিল মিষ্টি রস ফ্রিজে, তো সেটা বের করে নিয়ে একদম গুলিয়ে ঠুলিয়ে দেখো এই যে হয়ে গেছে। তো চলো এটা মেয়েকে দিইনি, অল্প করে করলাম, পিন্টুদা খেতে চায় না আর আমিও খুব একটা ভালোবাসি না, সেই জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।